শীত এখনও আসেনি, শীতকাল না, তবু একটা আমি পিঠের রেসিপি করে দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে শীতকাল ছাড়াই। শীতকালে সাধারণত পিঠে পায়েস খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা শীতকাল ছাড়াই আপনারা বানাবেন এবং খেতেও কিন্তু দুর্দান্ত হবে। শীতকালে তো আর তাল পাওয়া যায় না, তাল দিয়ে আমি পুলি পিঠে বানানো দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। এটা আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর তালের গোলা বার করে নিয়েছি। তালের গোলা তো আপনারা বার করতেই জানেন, সেভাবে বার করে নিয়েছি। বার করে ছেঁকে নিয়েছি আমি। এখান থেকে কিছুটা এক কাপের মতন তাল নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ওই একই কাপের 2 কাপ আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে আমি মেখে নেব। যেভাবে আটা মাখে সেইভাবে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। সামান্য একটু নুন দিচ্ছি, মিষ্টি জিনিসে নুন দিলে স্বাদটা আরও ভালো হয়। ভালোভাবে আমি তালটার সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে দিচ্ছি। এটা একটা টাইট do বানিয়ে নেব। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা মিশে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, 5 মিনিটের মতন। একদম গ্যাসের ফ্লেমটাকে স্লো করে ঢেকে রেখে দেবো।
বল মা খাবার নিতে গেছে।
5 মিনিট পর এটাকে আবার উঠিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি।
বল বসে পড়ো তুমি।
এটা তৈরি হয়ে গেছে। এটাকে একটু ঠান্ডা করে নিলেই এটা একটা শক্ত আটার যেভাবে ডো হয় সেই রকম হয়ে যাবে। যদি মনে হয় যে একটু নরম রয়েছে, তাহলে আপনারা শুকনো চালের গুঁড়ো দিয়েও এটাকে একটু টাইট করে মেখে নিতে পারেন, বা সাদা তেল বা ঘি দিয়েও মেখে নিতে পারেন। তবে ঘি দিলে গন্ধটা চলে যাবে তালের। এবার আমি একটা গোটা নারকোল কুড়িয়ে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিচ্ছি ওই একই ফ্রাই প্যানের মধ্যে। আমি সেই তালের মাখাটা চালের গুঁড়ো দিয়ে সেটা সরিয়ে রেখেছি। এবার 1 কাপ আমি গুড় দিয়ে দিলাম, এটা আখের গুড়। এখন তো খেজুরের গুড় পাওয়া যায় না, তাই আমি আখের গুড় দিয়েই এটাকে বানাচ্ছি। একটা গোটা নারকোল নিয়েছি আর 1 কাপ গুড় দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে নারকোলের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে এটার একটা পাক তৈরি করে নেব। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার ভালোভাবে এটাকে ভেজে আমি যে জল জল ব্যাপারটা আছে এটাকে শুকিয়ে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর পিঠেগুলোও খুব ভালো তৈরি হবে। দেখুন শুকিয়ে গেছে। এবার আমি নারকোলটাকে নামিয়ে নেব। খুব ভালোভাবে জলটা টেনে গেছে, নারকোলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এভাবে এই পিঠেটা বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে, তালের একটা গন্ধ আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে, তালেরও টেস্ট পাবেন। এবার আমি গ্যাসের উপরে একই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে দুধটাকে গরম হতে দিলাম। দেখুন এইটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। আবার দেখাচ্ছি, এভাবেই আমি এটাকে মেখে একদম মসৃণ করে নিয়েছি। যে গোলাটা ছিল, চাল আর তাল দিয়ে যে গোলাটা বানিয়েছি সেটাকে ভালোভাবে মসৃণ করে দিয়েছি। এবার এই নারকোলের পুরটাও রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি পাশে সরিয়ে রেখে দিলাম। এবার যে এই ব্যাটারটা আছে এর থেকে আমি যে মাখাটা আছে, আটা চালের গুঁড়ো মেখে রেখেছি, সেখান থেকে একদম পাতলা পাতলা করে হাতের মধ্যেই আমি একদম পাতলা করে একটা রুটির মতন, ছোট্ট একটা রুটির মতো বা ফুচকা বানাই যেভাবে সেই রকম বানিয়ে নিলাম। একদম পাতলা করে যতটা পুর দেওয়া যায় ততটা পুর দিয়ে দিচ্ছি। দিয়ে যেভাবে ঠিক পুলি পিঠে বানানো হয় সেভাবেই বানিয়ে নিচ্ছি। আপনারা যদি চান অন্যরকমও ডিজাইন যদি বানাতে জানেন তাহলে সেভাবেও বানাতে পারেন। আসল ব্যাপারটা হচ্ছে দেখতে সুন্দর লাগা, খেতে কিন্তু সবটাই একই রকম লাগবে। এভাবে একবার বানাবেন। বানিয়ে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টগুলো আপনাদের পড়তে আমার খুব ভালো লাগে, আমার খুব উৎসাহ লাগে, আমি আরও নতুন নতুন রেসিপি বানাতে সাহস পাই আপনাদের এই কমেন্ট দেখে। আর লাইক করবেন, লাইক করলে খুব ভালো লাগে। আর শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকেই দেখতে পাবে। এভাবেই আমি সম্পূর্ণ তৈরি করে নেব পুলি পিঠেগুলোকে। এবার দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই দুধটার মধ্যে আমি যে পুলিগুলো বানিয়ে রেখেছি সেই পুলিগুলোকে এক এক করে আমি ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি পুলিগুলোকে সব এক এক করে ছেড়ে দেবো। তবে ছেড়ে দিয়ে এক্ষুনি কিন্তু আমি এটাকে নাড়বো না, নাড়লে এটা খুব নরম তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব আস্তে আলতো হাতে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে রেখেছি। সবটা ছাড়ানো দেওয়া হয়ে গেছে, ছাড়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন ফুটে দুধটা আরও ঘন হয়ে গেছে, ক্ষীরের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেই রকমই মিষ্টি দেবেন। এবার এটা খুব আলতো হাতে নেড়ে দিতে হবে। পুলি পিঠে যেরকম একটু শক্ত হয়, এটা কিন্তু খুব নরম হবে। যেহেতু এটার মধ্যে তাল দেওয়া আছে তাই এটা বেশি নাড়ানাড়ি করলে এই পুলিগুলো ভেঙে যেতে পারে।
এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমি বানিয়ে খেয়ে তবেই আপনাদেরকে বলছি, এইভাবে বানিয়ে দেখবেন এটা কিন্তু দারুণ টেস্ট হয়। এই টেস্টটা আপনারা সহজে ভুলবেন না, এত সুন্দর হয়েছিল। তৈরি হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলে পর এটাকে আমি নাবিয়ে নেব। দেখুন নাবিয়ে নিয়েছি, দুধটা পুরো ক্ষীরের মতো করে নিয়েছি। আমি দুধটা পাতলা রাখিনি, একটু গাঢ় করে নিয়েছি। আর উপরে গোলাপের পাপড়ি দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়েছি।
স্টিল ভিডিও করি।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দর কিন্তু খেতেও হয়েছিল। একবার এভাবে বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো এবং পছন্দ হলো কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ এই রেসিপিগুলো দেখতে থাকুন আর অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই।